হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনারার দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও লইয়া আইছি। ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে পারবা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা দেখতে, তা like, comment, share, subscribe করবা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা প্লিজ। আজকে সকালে ঘুম থাকি উঠিয়া নামাজ পড়িয়া আটাত বার অইছি। আটাত বার অইয়া কইলাম থুড়া ভিডিও করি, ভিডিও করিয়া, আটিয়া উঠিয়া ভিডিও করিয়া আইছি। আইয়া এখন থুড়া পাউরুটি কাটিয়ার আর থুড়া গরম করতাম। এখানে দেখতে পাইতরা সকালকুর নাস্তা আজকে করছি রুটি দিয়ে, পাউরুটি দিয়া। আর ডিম আর কি আমার ঘরো নাই, আমি অন্য ঘর থাকি ডিম আনাত গেছিলাম, ডিম পাইছি না, তারা ডিম নাই। আমার মেয়ে কইলা তে ময়দা দি যে বানাইলাও, মানে ময়দা দি যে করিলাও ব্রেডটা, পাউরুটি একটা যে বানাইলাও। ও এখানে দেখতে পাইতরা ময়দা দিছি আর থুড়া পিয়াজ কুচি দিছি আর কাঁচামরিচ আছলো না ঘরো, কাঁচামরিচ দিছি না, আমার ছেলে আনছইন না বাজার থাকিয়া। দেখবা কীরকম হয়। ময়দা, সামান্য লবণ আর তো সামান্য পিয়াজ দিছি। পিয়াজ দিয়া দেখতে পাইতরা লাগাই লাগাইয়া দিয়া। আর আমার সকালকুর নাস্তা ব্রেড দিয়ে, পাউরুটি দিয়া করমু। আপনারা সঙ্গে থাকবা, দেখতে থাকবা। আমার এখন বানানি শেষ অই গেছে, অওয়ার বাদে চা লইয়া বইছি, বওয়া শেষ করিয়া খাইতাম। খাওয়া শেষ করিয়া থুড়া সামান্য ঘরর সামনে বর্ষার মেঘে সব ঘাস ফুটি গেছে, এখন রইদ উঠিছে, রইদ দের, বাড়িঘর টানিছে, পরিষ্কার করাত লাগছি, দেখতে পাইতরা ঘাস। এখন ঘাস সাফা করিয়া সব কাম আটাইয়া অফ ক্যামেরায় করছি সব কাম করিয়া ঝাড়ু আছলো, ঝাড়ু ধইয়াইছি। আমি হর হামেশা ঝাড়ু ধইয়া দেই আর কি, রুম ধই আর রুম ধইয়াও দেই আর ঝাড়ুও ধই, মানে আমার ঝাড়ুটার জলদি নষ্ট অই যায় আর কি, সব সময় ধোয়াত থাকি। আর আমার ছেলে আইসক্রিম একটা আনছইন, আমার গরম লাগছিল, কইছিলাম, "বাবা, আমার গরম লাগের, আমার লগে একটা আইসক্রিম আনিও।" আমার ছেলে আনিয়া দিছইন। আবার সন্ধ্যা সন্ধ্যাবেলাকুর
আজকের ভিডিওটা ওখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।